চলো নতুন দিন, নতুন আরও একটা ব্লগ তোমাদের জন্য। আগের দিনের ভিডিওতে তোমরা দেখেছিলে ডালটা ভিজিয়ে রেখেছিলাম, এখানে ডালটা সিদ্ধ করে নিলাম। পাঁচমিশালি ডাল আছে, নর্মাল একদম সিম্পলভাবে ডালটা রান্না করব। টমেটো ধনেপাতা কিছুই ছিল না জানো তো, আমি এই রান্না করতে করতে আবার নিচ থেকে গিয়ে নিয়ে আসলাম। এই যে একটার পর একটা লেগেই রয়েছে, কখনো মোহরের শরীর খারাপ, কখনো আমার শরীর খারাপ, বাজার আর করতে যাওয়া হচ্ছে না। বুধবার দিনকে যাব বাজার করতে, জামাই ষষ্ঠীর বাজার করতে যাব। জামাই ষষ্ঠী তো কালকে, কিন্তু আমাদের জামাই ষষ্ঠী হবে বৃহস্পতিবার দিন। তো আমি একটু জিরে, পেঁয়াজ আর রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে ডালটা ঢেলে দিলাম। তারপরে একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, নুন মিষ্টি দিয়ে ডালটা ফুটিয়ে নামিয়ে দেবো। মাখা মাখা, জানো এরকম হালকা পাতলাভাবেই ডালটা করেছিলাম, কিন্তু খেতে বেশ ভালো হয়েছে। আমি মোহরকেও এইভাবেই পাঁচমিশালি ডালটা করে দিতাম, শুধু শুকনো লঙ্কার জায়গায় দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিতাম। মোহর বেশ ভালো খেত ডালটা, কিন্তু এখন তো দিচ্ছি না ওকে ডাল। আর এখানে জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মুগ ডাল করেছিলাম। ওই যে বললাম না, নিচ থেকে একটু ধনে পাতা নিয়ে এসেছিলাম, ওই ধনে পাতাটা একটু দিয়ে দিলাম। আমি ভাবলাম ধনে পাতা ছাড়া ডালটা খুব একটা জমবে না, তো আজকের রান্নাগুলোতে সব কটাতেই একটু আধটু ধনে পাতা লাগতো। তারপরে শঙ্কর মাছ বার করে রেখেছিলাম, একটুখানি হলুদ, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আর একটু নুন দিয়ে শঙ্কর মাছটা ভেজে নিচ্ছিলাম। আজকে রাত্রিবেলা রান্না করে রাখার কারণ হচ্ছে দিনের বেলা তো প্রচণ্ড গরম পড়ছে, রান্নাঘরে যেন ঢোকা যাচ্ছে না। তো সেই কারণে ভাবলাম আজকে যখন রাত্রিবেলাটা একটু সময় পাচ্ছি রান্না করে নিই। তো আজকে এখন ভাবছি ভাগ্যিস কাল রান্নাটা করে রেখেছিলাম, কী গরমটা পড়েছে বলো তো আজকে। তো এই যে শঙ্কর মাছটা ভাজা হয়ে গেছে, শঙ্কর মাছের কালিয়া করব। এই যে এখন ভিডিওটা করছিলাম, বিশ্বাস করবে না তোমরা, আমি ভিডিও করতে পারছি না, আমার ফোন এত হিট হয়ে যাচ্ছিল। এই দেখো এখানে ফোনটা কেমন ভুলভাল কাজ করছে। এখানে আদা, পেঁয়াজ, রসুন, একটু টমেটো সমস্ত কিছু দিয়ে শঙ্কর মাছের কালিয়াটা করছিলাম। শঙ্কর মাছের কালিয়াটা খুব ভালোই হয়েছিল। আজকে একটা নতুন রেসিপি রান্না করেছিলাম। ওই যে দেখলে না তোমার কই মাছটা, ওটা আমি একটু হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তাতে কই মাছের যে ল্যাদ ল্যাদ ভাবটা ওটা কেটে যায়। আজকে একটু আম তেল দিয়ে কই মাছ রান্না করেছিলাম, ভেবেছিলাম তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব, কিন্তু ফোনটা এত বিচ্ছিরিভাবে কাজ করছে যে আমি আর পারলামই না মানে তোমার ভিডিওটা করতে। কই মাছগুলো ভেজে নিচ্ছিলাম। এতটা তেলে কিন্তু আমি রান্না করিনি, মাছটা ভাজার জন্য একটু বেশি করে তেল দিয়েছিলাম। আজকাল দেখছি আমার মাছ ভাজতে গেলে মাছ ভেঙে যাচ্ছে, সেই কারণেই একটুখানি বেশি করে তেল দিয়ে মাছটা ভেজে নিচ্ছিলাম। এদিকে মাছ ভাজতে ভাজতে ঘরের কাজকর্মগুলো করে নিচ্ছিলাম। সারা দিন আমি ঘরের এই সমস্ত কাজ করে যাচ্ছি। একটা বাচ্চা বাড়িতে থাকলে যে কী ঝামেলা। এক বোতল ঠান্ডা জল বার করে রেখেছি, টুকটুক করে কাজ করছি আর গিয়ে জল খাচ্ছি। এদিকে আবার এক এক হাতে কাটছি, এক হাতে বাটছি, এক হাতে রান্না করছি, আবার ঘরের কাজ করছি, মানে আমি দশভুজা হয়ে গেছি।
আর এই যে শঙ্কর মাছটা রেডি হয়ে গেছে, অল্প একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নিলাম। এটা কালকে মানে একটু রেখে দিলে আবার এটার কালারটা চেঞ্জ হয়ে যাবে, একটু মাখা মাখা হয়ে যাবে। আর কালকে সকালবেলা আর একটুখানি শুকিয়ে নিলে মাখা মাখা আরও বেশি ভালো লাগবে। আর এখানে আমার আম তেলটা আমি ভেবেছিলাম আমার ঘরে আমের আচারটা রয়েছে, আম তেলটা দিয়ে দেবো, কিন্তু পরে দেখছি যে আমের আচারটা শেষ হয়ে গেছে। এই আমের আচারটা ছিল আমার মেয়ের এক বান্ধবী মা দিয়েছিল আচারটা, এত ভালো আমি এখনও এই আচারটা খাচ্ছি, এক বছর হয়ে গেল প্রায়, এখনও স্টোর করে রাখা রয়েছে। তো তেলটা একটু কম পেয়েছিলাম বলে একটু আম নিয়ে ওটাকে চটকে এই কই মাছটার মধ্যে দিয়ে দিলাম। এটা অন্য রকমভাবে রান্না করতে হয়, আমি আর আজকে একদম মানে কি বলবো জোড়াতাপ্তি দিয়ে রান্নাটা করলাম। এই আম তেলের কই খেতে কিন্তু ভীষণ ভাল লাগে। এইভাবে রান্না করার পরেও মা কিন্তু বলেছে রান্নাটা খুব ভালো হয়েছে। তো যাই হোক, বেসিক্যালি ওটা আমি সর্ষে পোস্ত বাটা দিয়ে করেছিলাম, কিন্তু এইটা করে হচ্ছে গিয়ে পাঁচফোড়ন দিয়ে, একটু কাঁচা আম দিয়ে, সমস্ত কিছু দিয়ে রান্না করতে করতে এদিকে ঘরের কাজগুলো করে ফেললাম, ঘর দুয়ার সমস্ত পরিষ্কার করে তারপর একটুখানি তোমার রূপচর্চা করে নিলাম, হয়ে গেল। এরপর হচ্ছে পরের দিন সকালবেলা। আজকে সকালবেলা নীলাদ্রি বললো ভাত খেয়ে অফিস যাবে, কালকের একটু ভাত ছিল, গরম করে একটু শঙ্কর মাছ দিয়ে দিয়ে দিলাম, কারণ লাস্ট চার দিন ধরে নীলাদ্রি ভাত খাচ্ছে না। আর এখানে দেখো নীলাদ্রি টিফিন দিয়েছি, এক বাটি ডাল রয়েছে, আর ওখানে রয়েছে শসা, আর ওখানে দিয়ে দিয়েছি একটুখানি তোমার চিড়ে ভাজা মতো সন্ধেবেলা খাওয়ার জন্য। এইটা হচ্ছে গিয়ে নীলাদ্রির খা মানে দুপুরবেলা আর সন্ধেবেলার খাবার। এরপর আমি আমার জন্য একটুখানি টিফিন বসিয়ে দিলাম। আর মানে আমি আজকে আমার খুব খিদে পেয়েছে, কাল রাত্রিরে যেহেতু আমি কিছু খাইনি, তো আমি করলাম কি এখানে একটু চা বসিয়ে দিলাম, আর ওই যে মাল্টিগ্রেন ব্রেডটা নিয়ে এসেছিলাম ওটা দিয়ে একটু ডিম টোস্ট করে নিলাম। আর এখানে আমাদের কাজ শুরু হয়ে গেছে আবার আজকে, এই জন্য চা আর ভ্যারাইটিস অফ বিস্কিট, অনেকগুলো বিস্কিট একসাথে রাখা ছিল, ওই বিস্কুটগুলো দিয়ে দাদাদেরকে দিয়ে আসছি ওদের খাবার জন্য সকালবেলা।
গুড মর্নিং তোমাদের সকলকে। এক কাপ চা নিয়ে বসলাম। আজকে খুব একটা বেশি প্রেশার ছিল না, কালকের ভাত ছিল সকালে, নীলাদ্রি ভাত আর ওই মাছের ঝোল দিয়ে খেয়ে গেছে। আর তোমার আমারও কালকে যেহেতু রান্নাবান্না ছিল, আজকে শুধু একটু খারকোল পাতা বাটা করব, আর মোহরের জন্য একটুখানি চিকেন বানাবো, সেটা মাও বানিয়ে দিতে পারে। আজকে আমার খুব একটা প্রেশার নেই, বাড়িতে কাজ হচ্ছে, মাঝে মাঝে গিয়ে একটু তদারকি করছি, বুঝি তো না কিছু, গিয়ে একটু একটু দেখি। তো এই চাটা খাই, বিশ্বাস করবে না, ইস পাতলা হয়ে গেছে চাটা। কালকে রাত্রিবেলা আমার খুব কষ্ট হয়েছে, কারণ হচ্ছে গিয়ে কালকে আমি ওই ভ্যাপারটা নিলাম তো মনে হয় সর্দিগুলো গলে গেছে, আর তোমার প্রচণ্ড পরিমাণে তারপরে দিয়ে মাথার যন্ত্রণা করছিল, অতক্ষণ ধরে গরমের মধ্যে রান্না করে ভিজে তারপরে এসে এসিতে বসেছি, গা হাত পা ধুয়ে আমার কালকে খুব মাথার যন্ত্রণা করছিল রাত্রিবেলা। কি আর করা যাবে, আজকে আর একবার ভ্যাপারটা নেব। এখন নাকটা মানে বুঝতে পারছো তোমরা, আমি দুবার কালকে ভ্যাপার নিয়েছি, আমার সাউন্ডটা একটু চেঞ্জ হয়েছে।
তো চলো, আজকে খুব বেশি কাজ নেই, কালকেই অনেক কিছু করে ফেলেছি, জানি না ভিডিওটা কিভাবে বাড়াবো, দেখতে থাকো। বলো আবার বলো, কি বলছো?
দু হাজার টাকা ধার দে,
তোমাকে আমি দু হাজার টাকা ধার দেবো কিসের জন্য বলো?
দিবি আমাকে, আমার লাগবে না।
না বলো বলো কিসের জন্য?
কিসের জন্য আমার দেখা শোনার দরকার নাই।
না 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 কিসের জন্য কথাটা বলো, বলতে হবে।
না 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 না, তুমি আমার দেবা ধার, আমি তোমার কাছে চাইছি ব্যাস।
না না বলো বলো বলো, না বলো বলো, এটা এই না তুমি তুমি এই তুমি অন্য কারণে আমাকে বলতে ঠিক আছে, তুমি কারণটা আমাকে যেটা বলেছো সেটা তোমার বলতে হবে, তুমি বলো।
তুই তোর কাছে চেয়েছি। না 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 না, তুই আমাকে দিবি না।
না না বলো বলো বলো।
না,
তুমি দু হাজার টাকা আমার কাছে চেয়েছো, বলছে দু হাজার টাকা আমাকে ধার দিবি, আমি জামাই ষষ্ঠীর বাজার করব।
হুম, হ্যাঁ, আমার ধার দিবি ব্যাস।
তুমি তুমি আমার কাছে তোমার তুমি আমাকে অন্য কারণে বলতে আমি দিতাম, কিন্তু আমি দু হাজার টাকা তুমি জামাই ষষ্ঠী আমার থেকে ধার নিয়ে তুমি জামাই ষষ্ঠীর বাজার খাবে, ওরম জামাই ষষ্ঠী আমি খাবো না, আমার দরকার নেই, আমি খেলাম না, আমি বাড়িতে আলু সিদ্ধ ভাত খাবো কালকে, আমার দরকার নেই।
আমার দিবি কি হ্যাঁ কি না, দিবি কি না ব্যাস। হ্যাঁ হুম, ঠিক আছে, ঠিক আছে, তাই থাক, তাই থাক, হ্যাঁ তাই।
ছি ছি মা ছি। তোমরা মায়ের বক্তব্য শুনলে, মা বলছে মাকে দু হাজার টাকা দিতে আর মা আমাদেরকে জামাই ষষ্ঠীর বাজার করে খাওয়াবে, ইচ্ছে করেই বলছে। তো এটা জাস্ট একটা মজা, প্লিজ সিরিয়াসলি নিও না। তো অ্যাজ ইউজুয়াল আজকে আমি আবার রাস্তা ভুলে জিমের দিকে রওনা হচ্ছি, আর বাড়িতে হচ্ছে কাজ, তোমাদের দেখাচ্ছি একটুখানি জাস্ট। আমার কাছে এটা একটা স্বপ্নের মতো, কখনো ভাবিনি যে এই বাড়ির বাইরের কাজ বা বাড়ির কোনো কাজই আমরা করতে পারবো। তো এটা একটা স্বপ্ন পূরণ বলা যায় যে ফাইনালি আমরা বাড়ির কাজ কিছু করতে পারছি। তো চলো জিম যাই, জিম থেকে এসে দেখাচ্ছি কি কি রান্না করলাম। রান্না কিছুই করিনি, শুধু খারকোল পাতা বেটেছি আর ভাত করেছি, ওটা দেখালাম না। জিম যাই, জিম থেকে এসে তোমাদের দেখাচ্ছি কি কি রান্না করলাম, চলো।
আমাদের বাড়ি নিয়ে তোমাদের অনেকের অনেক কোয়ারি রয়েছে। আমি কখনোই খুব একটা বেশি আমাদের বাড়ি নিয়ে কথা বলি না, তার পিছনে অনেক কারণ আছে। সেই কারণগুলো না বললেও আমার মনে হয় এত দিন ধরে যখন তোমরা সবাই মিলে আমাকে এতবার করে রিকোয়েস্ট করছো, তো আমার নিশ্চয়ই দেখানো উচিত। কাজটা হয়ে যাক, দেখাবো। আর ওই দেখো মোহর ওখানে কিভাবে দাঁড়িয়ে রয়েছে। তো ফাইনালি স্বপ্নটা সত্যি হচ্ছে। কখনো ভাব মানে বিশ্বাস করতে পারিনি বা কখনো ভাবিনি যে আমার শ্বশুর শাশুড়ির তৈরি করে যাওয়া বাড়িতে আমরা নতুন করে আবার একটা ইট গাঁথতে পারবো। তো যাই হোক, সবই ভগবানের ইচ্ছে, সবই বাবা মায়ের ইচ্ছে, বাড়িটা আমরা প্লাস্টার করতে পারছি, এটা আমাদের কাছে অনেক বড় পাওনা। সবটা হয়ে গেলে তোমাদের সাথে শেয়ার করব। আমি বাড়িতে আসার পরেই আজকে মোহর ভাত খাচ্ছিল, কারণ এত গরম পড়েছে। মোহরকে আজকে দুপুরবেলা শুধু টক দই দিয়ে ভাত দিয়েছিলাম। ও এখানে খুব মজা করেই খাচ্ছিল টক দই দিয়ে, আর একটুখানি নুন আর একটু চিনি দিয়ে ভাতটা মেখে নিচ্ছিল ও। তো মা অনেকটা ভাত দিয়ে দিয়েছে, আমার মেয়ে এতটা ভাত যদি খেত আমার জীবন চেঞ্জ হয়ে যেত। যা গরম পড়েছে, আমরা বড়রাই আমাদের খেতে ইচ্ছা করছে না, আর ও কি খাবে। কালকে আমার ইচ্ছে আছে জানো তো, একটু পান্তা ভাত খাবো, অনেক দিন পান্তা ভাত খাই না।
বেশ একটু পান্তা ভাত হবে, সঙ্গে আলু ভাজা ঠাজা সমস্ত কিছু দিয়ে। আর এদিকে দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে খারকোল পাতা বাটা, ডাল, এখানে আছে পেঁপে আলুর তরকারি, তারপরে এখানে আছে শঙ্কর মাছের কালিয়া, আর এখানে রয়েছে হচ্ছে গিয়ে এই আম তেল কইটা। এই হচ্ছে আজকে দুপুরবেলার মেনু। আমি ঠিক করেছিলাম আজকে দুপুরবেলা যে তোমার একটুখানি দই দিয়ে আম দিয়েই ভাত খাবো, কিন্তু তোমার
মা করতে বসেছে ভিডিও, ঠিক আছে, এতক্ষণ বাদে। আর আমাদের এখনই কাজ শুরু হয়েছে, দুমদাম করে ভাঙছে। আর আজকে যে কি বিচ্ছিরি ভিডিও হবে বুঝতে পারছি না। চলো দেখাই তোমাদের এখন।
তো যেটা বলছিলাম, তারপরে মনে হলো এত কিছু রান্না করেছি, আবার কালকে আমার ভিডিও আছে, তো আমি যদি এখন আবার আম তেল মানে মানে আম তেল বলছি, আমি যদি এখন আবার আম দিয়ে দই দিয়ে ভাত খেতে বসি তাহলে রান্নাগুলো চলে যাবে। একটু খারকোল পাতা বাটা, আর সঙ্গে নিয়েছিলাম একটুখানি পেঁপের তরকারি আর মাছ, এই দিয়েই খেলাম। আর আজকের খারকোল পাতা বাটাটা না মা ফিনিশিং দিয়েছে, আমি বসিয়ে দিয়েছিলাম, তো অসাধারণ হয়েছিল খারকোল পাতাটা খেতে। তবে আরেকটু মিষ্টি হলে ভালো হতো, আমরা আবার একটু বেশি মানে একটু মিষ্টি মিষ্টি খাই, কিন্তু মা করেছিল ভীষণ একদম মাঠা মাঠা ভাব ছিল, খুব ভাল লাগছিল খেতে। এরপরে তো তোমার যেহেতু কাজ হয়েছে, ভাঙাভাঙির কাজ হয়েছে, প্রচণ্ড নোংরা হয়েছিল। আমি বিকেলবেলাতে আগে ঘর বারান্দাগুলো সমস্ত ঝাড় দিয়ে সমস্ত নোংরা টোংরাগুলো বার করে নিলাম দুটো ঘরের। তারপর রান্নাঘরে চলে গেলাম, বাসনগুলো বাসনের তাকে রাখা হয়নি। আর এই রান্নাঘরে তো ঢুকতে ইচ্ছা করছে না, এত বীভৎস গরম লাগছে ওখানে।
সমস্ত কিছু করে বসলাম, এমনি আমার ঠান্ডা লেগেছে, তার মধ্যে এত ধুলো, কন্টিনিউয়াসলি হেঁচে যাচ্ছি আমি, কি আর করব। তো আজকে না আমার প্রচণ্ড পরিমাণে পরোটা আর ওই বাটি চচ্চড়ি খেতে ইচ্ছা করছে, কিন্তু এতক্ষণ ধরে এই রুটি পরোটা বানাতে গেলে রান্নাঘরে থাকতে হয় না, সেই ভয়ে আর যেতেই পারছি না। নীলাদ্রি মনে হচ্ছে চলে আসছে, বেশি রাত্রির হয়নি, আজকে সাড়ে সাতটা বাজে এখন। নীলাদ্রি মনে হয় চলে আসছে। আমি ভাবছি যে ও এলে একটুখানি আমি মানে আটাটা মেখে নেবো। আমরা তো ময়দার পরোটা খাবো না, আটার পরোটা খাবো। এত হাঁচি দিচ্ছি না, আমার মনে হচ্ছে এই কানটায় আমি শুনতে পাচ্ছি না। তো একটু আটার পরোটা করবো আর একটুখানি ওই বাটি চচ্চড়ি করবো। দেখি ইচ্ছে করলে করবো, আবার মন বদলে গেলে করবো না। তো দেখি কি করি। আর ইচ্ছে হলে ভিডিওটা একটু বাড়াবো, নইলে একটু পরেই শেষ করে দেবো। চলো।
নীলাদ্রি অফিস থেকে আসার সময় আমাদের এখানে টেক্সমেকোর সামনে একটা দোকান আছে, যেখানে খুব ভালো খাস্তা কচুরি আর সিঙ্গারা পাওয়া যায়। বহু বছর খাই না, কারণ ওই দিকটাতে তো যাওয়া হয় না। আর নীলাদ্রির এখন ডানলপের দিকটাতে অফিস হওয়ায় ভিতরের দিক থেকে বাড়ি ফেরে, যার কারণে আজকে বহুদিন বাদেই খাস্তা কচুরিটা নিয়ে এসেছিলো। তো এত ভালো খেতে ছিল যে কি বলবো, অনেক দিন বাদে এত সুন্দর খাস্তা কচুরি খেলাম।
শুধু জায়গা চেঞ্জ হচ্ছে, আর কিছু চেঞ্জ হচ্ছে না। তো চলো আজকে এখন এই নীলাদ্রিকে ঘরে দিলাম সমস্ত ওই আলু ঠালুগুলো কাটতে। ও আলু ঠালুগুলো কাটুক, আমি একটু বাটি চচ্চড়ি আর পরোটা করব। আর ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, ছোট্ট ছোট্ট ভিডিও। আচ্ছা এখানে সব চুল আমার উঠে যাচ্ছে। তো যাই হোক চলো ভিডিওটা শেষ করে দিচ্ছি। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।